ফের হাইকোর্টে বড় ধাক্কা রাজ্যের, ফের হাইকোর্টে বড় ধাক্কা রাজ্য পুলিশের। যেখানে পুলিশ মন্ত্রী স্বয়ং mamtabanerjee, সেখানে পুলিশ কর্তার বিরুদ্ধে রুল জারি করেই ছাড়ল কলকাতা হাইকোর্ট। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, একেবারে চরম নির্দেশ দিয়ে দিলেন জাস্টিস পট্টনায়েক। জাস্টিস পট্টনায়েকের নির্দেশে রীতিমতো হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। এমনিতেই বিভিন্ন কাণ্ডে রীতিমতো কোণঠাসা রাজ্য সরকার। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ড থেকে শুরু করে কয়লা পাচার, গরু পাচার, পুরসভার নিয়োগ দুর্নীতি, রেশন দুর্নীতিকাণ্ড, গ্রেপ্তার হয়ে জেলে আছেন একাধিক নেতা, মন্ত্রী, বিধায়করা। তার মধ্যেই প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি এখনও পর্যন্ত রয়েছেন জেলে। এছাড়াও আরজি করের দুর্নীতিকাণ্ডও কিন্তু তোলপাড়। আরজিকর দুর্নীতিকাণ্ডে পুলিশের বিরুদ্ধে উঠেছে একের পর এক অভিযোগ। যেখানে আরজিকর দুর্নীতিকাণ্ডের নায়ক সন্দীপ ঘোষ, সেখানে সন্দীপ ঘোষের বিরুদ্ধে দীর্ঘদিন ধরে অভিযোগ ওঠা সত্ত্বেও পুলিশ তদন্ত করে তাকে ক্লিনচিট দিয়েছে। কিন্তু সিবিআই তদন্ত করতে গিয়ে সন্দীপ ঘোষের বিরুদ্ধে 200 কোটি টাকার গরমিল, 200 কোটি টাকার দুর্নীতির অভিযোগ সামনে এনেছে। তদন্তে কিন্তু রীতিমতো একের পর এক বিস্ফোরক তথ্য পেয়েছে। মূলত আরজিকর কাণ্ডে খুন এবং ধর্ষণ কাণ্ডের পরপরই কিন্তু নড়ে চড়ে বসেছিল রাজ্য। সিট গঠন করে সন্দীপ ঘোষের বিরুদ্ধে তদন্ত শুরু করে, কিন্তু রাজ্যের সিট খারিজ করে সিবিআইয়ের হাতে যায় তদন্তভার। আর এবার হাইকোর্টে কিন্তু ফের বড় ধাক্কা রাজ্যের, বড় ধাক্কা রাজ্য পুলিশের। এই কয়েক মাসে কিন্তু একাধিকবার ধাক্কা খেয়েছে রাজ্য পুলিশ কলকাতা হাইকোর্টে। আর এবার পুলিশের বিরুদ্ধে অভিযোগ উঠল সুপ্রিম কোর্টের নির্দেশ না মানার। সুপ্রিম কোর্টের নির্দেশকে বুড়ো আঙুল, থোড়াই কেয়ার পুলিশ কর্তার। পুলিশ কর্তার বিরুদ্ধে সরাসরি রুল জারির নির্দেশ দিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতির। ক্ষমা চেয়েও কিন্তু রেহাই পেলেন না পুলিশ আধিকারিক। একেবারে বিস্ফোরক নির্দেশে রীতিমতো শোরগোল ফেলে দিলেন গোটা রাজ্য জুড়ে। চরম অস্বস্তিতে খোদ পুলিশ মন্ত্রী mamtabanerjee। তদন্তকারী অফিসারের বিরুদ্ধে রুল জারি করল কলকাতা হাইকোর্ট। বিচারপতি বিভাস পট্টনায়েক রুল জারি করে কড়া নির্দেশ দিয়েছেন। জানা যাচ্ছে, পক্সো মামলায় আইন না মেনে গ্রেপ্তার করার অভিযোগ উঠেছে পুলিশের বিরুদ্ধে। সেই সঙ্গেই অভিযোগ, মামলা দায়েরের ক্ষেত্রে এদেশে সর্বোচ্চ আদালত তথা সুপ্রিম কোর্টের গাইডলাইন মানা হয়নি। সেই সূত্রেই তদন্তকারী অফিসারের বিরুদ্ধে রুল জারি করল উচ্চ আদালত। জানা যাচ্ছে, ঘটনাটি ঘটেছিল 2022 সালে। এক নাবালক ও নাবালিকা যৌন সঙ্গমের ভিডিও ছড়িয়ে পড়েছিল। তার বছর দুয়েক পর নাবালিকার পরিবারের তরফ থেকে হাঁসখালি থানায় অভিযোগ দায়ের হয়। এর ভিত্তিতে শুরু হয় তদন্ত। তদন্ত শুরু করে পুলিশ। এরপর গ্রেপ্তার হন ওই নাবালক। এদিকে ঘটনার সময় ওই ছেলেটি নাবালক থাকলেও অভিযোগ দায়ের এবং মামলা রুজু করার সময় সে সাবালক হয়ে গিয়েছিল। পুলিশ তাকে সাবালক হিসেবেই দেখায়। এরপর এই জল গড়ায় কলকাতা হাইকোর্ট অবধি।
এই গ্রেপ্তারিকে চ্যালেঞ্জ এবং মামলা দায়েরের পদ্ধতিগত ত্রুটি তুলে ধরে উচ্চ আদালতে মামলা দায়ের করা হয়। আবেদনকারীর আইনজীবী সৌম্য ভট্টাচার্য এবং অনির্বাণ তরফদার দাবি করেন, নাবালিকাকে যৌন হেনস্থা করার অভিযোগ ভিত্তিহীন। সেই সঙ্গেই তারা বলেন, ঘটনার সময় অভিযুক্তের যে বয়স ছিল সেটা কি প্রেক্ষাপটে রাখা উচিত। এছাড়া গ্রেপ্তারির সময় সুপ্রিম কোর্টের গাইডলাইনও মানা হয়নি বলে আদালতে জানানো হয়। কাউকে গ্রেপ্তার করার সময় কেন তাকে গ্রেপ্তার করা হচ্ছে, কোন গ্রাউন্ডে গ্রেপ্তার করা হচ্ছে সেটা জানাতে হয়। সেই সঙ্গেই সাক্ষী হিসাবে কাউকে রাখতে হয়। তবে এক্ষেত্রে পুলিশ তা করেনি। জানা যাচ্ছে, কলকাতা হাইকোর্টে নিজের ভুল স্বীকার করে নেন এই মামলার তদন্তকারী পুলিশ আধিকারিক। তিনি ক্ষমাও চান বিচারপতির কাছে, কিন্তু তাতেও কাজ হয়নি। নদিয়ার হাঁসখালি থানার ভারপ্রাপ্ত আইও দীপক কুমার মালাকারের বিরুদ্ধে রুল জারি করে পদক্ষেপ নেওয়ার নির্দেশ দেন বিচারপতি পট্টনায়েক। বিভাগীয় তদন্ত করে পদক্ষেপের নির্দেশ দিয়েছেন তিনি। এই জন্য জেলা পুলিশ সুপারকে সময়সীমাও বেঁধে দেওয়া হয়েছে। এই মামলায় হাইকোর্টের পর্যবেক্ষণ, পক্সোর মতো একটা গুরুত্বপূর্ণ মামলায় গাইডলাইন মানছে না পুলিশ, এর ফলে এই রকম আইনের অপব্যবহার হচ্ছে বলেও উষ্মা প্রকাশ করেন তিনি। সেই সঙ্গেই বলেন, এই ঘটনাকে সমগ্র রাজ্যের পুলিশের উদাহরণ হিসাবে দেখা উচিত। উল্লেখ্য, সাম্প্রতিক অতীতে একাধিক ঘটনায় হাইকোর্টের প্রশ্নের মুখে পড়েছে পুলিশের ভূমিকা। হাঁসখালির ঘটনাতেও বিস্ময় প্রকাশ করেন বিচারপতি। তদন্তকারী অফিসারের বিরুদ্ধে রুল জারি করে পদক্ষেপ নেওয়ার নির্দেশ দিয়েছে আদালত। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এবার কিন্তু সরাসরি রুল জারি একেবারে পুলিশ আধিকারিকের বিরুদ্ধে, পুলিশ কর্তার বিরুদ্ধে। তদন্তে গাফিলতি, সুপ্রিম কোর্টের গাইডলাইন না মানা, সুপ্রিম কোর্টের নির্দেশকে অগ্রাহ্য করা, একাধিক অভিযোগ উঠেছে পুলিশ আধিকারিকের বিরুদ্ধে। তবে পুলিশ আধিকারিক তিনি নিজের ভুল স্বীকার করে নেন, ক্ষমা চেয়ে নেন বিচারপতি বিভাস পট্টনায়কের কাছে। তাতেও কিন্তু শেষ রক্ষা হয়নি, বিচারপতি ক্ষমা করেননি, ক্ষমা চেয়েও কিন্তু শেষ রক্ষা হলো না এই পুলিশ কর্তার। বিচারপতি চরম নির্দেশ দিয়েছেন, শুধু রুল জারি নয়, রুল জারি করে কড়া পদক্ষেপ নিতে হবে এই পুলিশ কর্তার বিরুদ্ধে এবং সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে এই পুলিশ কর্তার বিরুদ্ধে তদন্ত করে পদক্ষেপ নিতে হবে। তাহলে কি গ্রেপ্তার হতে চলেছেন এই পুলিশ কর্তা? সেদিকেই কি ইঙ্গিত দিয়ে দিলেন জাস্টিস পট্টনায়েক? একেবারে চরম নির্দেশে রীতিমতো হইচই পড়ে গেল গোটার রাজ্য জুড়ে, যেখানে বিভিন্ন কাণ্ডে একেবারে তোলপাড় রাজ্য। ইতিমধ্যেই কুণাল ঘোষের বিরুদ্ধে এবং একাধিক কর্তার বিরুদ্ধে, সরকারি আধিকারিকের বিরুদ্ধে রুল জারি করেছে কলকাতা হাইকোর্ট। যেখানে কুণাল ঘোষের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ উঠেছে, বিচারপতিকে হেনস্থা থেকে শুরু করে একাধিক অভিযোগ, আদালত অবমাননা, একাধিক অভিযোগ উঠেছে, তাদের বিরুদ্ধে রুল জারি ইতিমধ্যেই হয়ে গেছে। সেই রুল জারিতে যখন হইচই চলছে গোটা রাজ্য জুড়ে, ঠিক সেই মুহূর্তে এবার একেবারে পুলিশের শীর্ষকর্তার বিরুদ্ধে রুল জারি রীতিমতো অস্বস্তি বাড়িয়েছে গোটা রাজ্যের, রীতিমতো অস্বস্তি বাড়িয়েছে নবান্নের। যেখানে পুলিশ মন্ত্রী খোদ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, সেখানে তার পুলিশের বিরুদ্ধে এভাবে তদন্তে গাফিলতি, সুপ্রিম কোর্টের নির্দেশকে অবমাননা করা এবং পক্সো মামলার ক্ষেত্রে এভাবে তদন্ত করা, এভাবে ভুল আইন প্রয়োগ করা, একাধিক অভিযোগ উঠেছে। এই অভিযোগই কিন্তু বড় পদক্ষেপ কলকাতা হাইকোর্টের। অর্থাৎ তদন্তে গাফিলতি হলে, আদালতের নির্দেশ না মানলে, আইন মেনে কাজ না করলে কি হতে পারে, তার শেষ পরিণতি কি হতে পারে, সেটা কিন্তু বুঝিয়ে দিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি জাস্টিস পট্টনায়েক। যা নির্দেশ দিলেন তাতেই কিন্তু তুমুল হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। এবার এই পুলিশ আধিকারিকের বিরুদ্ধে কি পদক্ষেপ নেয় রাজ্য প্রশাসন, তদন্তের কিন্তু একেবারে সময়সীমা, ডেডলাইন বেঁধে দেওয়া হয়েছে আদালতের তরফ থেকে। সেই ডেডলাইন অনুযায়ী তদন্ত করে পুলিশ কর্তার বিরুদ্ধে কী কী তথ্য উঠে আসে এবং পুলিশ কর্তার বিরুদ্ধে কড়া পদক্ষেপের নির্দেশ দেওয়া হয়েছে। এবার কি এই নির্দেশের বিরুদ্ধে পুলিশ কর্তা তিনি ডিভিশন বেঞ্চে যাবেন, কোনো পদক্ষেপ নেবেন, কি হতে চলেছে আগামী দিনে এবং যা নির্দেশ দিল তার পরিপ্রেক্ষিতে কী পদক্ষেপ নেন খোদ পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি, কী নির্দেশ দেন পুলিশকে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।